ধরে দেশে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা এবং এই দেশের মানুষ যারা প্রবাসে আছেন সবাইকে বিচলিত করে তুলেছে আমরা বিচলিত না হলেও একটি এই পরিস্থিতিতে জামাত ইসলামী চুপ করে থাকতে পারে না এই জন্য ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামী দ্রুততম সময়ের মধ্যে নির্বাহী পরিষদের সবাই মিলিত হয়েছে আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আলোচনার পরে আমরা উপসংহারে উপনীত হয়েছে সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না সুতরাং নির্বাচন অবশ্যই হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য এর জন্যে জামাত ইসলামী মূল থেকেই দাবি করেছিল একটি সুষ্ঠু নির্বাচনের জন্য দুটি রোডম্যাপ সরকারের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম দাবি করেছিলাম নির্বাচনকে অর্থবহ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংস্কার লাগবে আমরা বলেছিলাম যে সংস্কারের একটা রোডম্যাপ দেওয়া হোক যে এই মাসের ভিতরে সংস্কার সম্পন্ন হবে এরপরেই নির্বাচনের একটা রোডম্যাপ তার পাশাপাশি দেওয়া হোক তাহলে জনগণের স্বস্তি এবং আস্থা তৈরি হবে কিন্তু এখন পর্যন্ত দুটি রোডম্যাপের কোনোটাই জনগণের সামনে আসেনি এখান থেকেও কিছু সন্দেহ সংশয়ের জন্ম নিয়েছে আরও দুইটি স্পর্শকাতর বিষয় সম্প্রতি আলোচনায় আছে একটি হচ্ছে মানবিক করিডোরের নামে একটা উদ্যোগ আমরা সর্বপ্রথম এটি আমাদের নলেজে আসার সাথে সাথেই আমরা বলেছি এর সাথে জাতীয় নিরাপত্তার বিষয়ে জড়িত সুতরাং এই বিষয়টি ভেবে চিনতে আগাতে হবে হুট করে এটাতে কোনো কিছু করা যাবে না এখন দেশে পার্লামেন্ট নাই এটা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে উপদেষ্টা পরিষদ মেনে নিলাম যে তারা পরিষদের বিকল্প কিন্তু পার্লামেন্টও নাই সেই পার্লামেন্টটা হতে পার্থ জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো সরকার তাদের সাথে এই ব্যাপারে বসা উচিত এবং সকল পক্ষের সাথে না বসে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না আমরা আশা করবো যে এই ব্যাপারে সরকার যথাযথ গুরুত্ব দেবেন এবং রাজনৈতিক দল সমূহের সাথে বসে আরও যারা অংশগ্রহণ আছেন তাদের সাথে বসে যারা সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের সাথে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বন্দর ব্যবস্থাপনারও একটা বিষয় সামনে এসেছে এটা একটা বিশাল বিষয় আমাদের দেশের লাইফলাইন হলো চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশ এটি আমাদের প্রধান সমুদ্র বন্দর এই বন্দরে উপরে নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু গোটা বৈদেশিক বাণিজ্য এটার উপর সত্তর ভাগের ঊর্ধ্বে নির্ভরশীল এরকম একটা বন্দর ব্যবস্থাপনারও কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে এটা সমীচীন হবে বলে আমরা মনে করি না এই বিষয়গুলো ভেবে চিনতে আরও অংশীজনের সাথে আলাপ করে কি করা যায় সে বিষয়গুলোর সামনে নিয়ে আসা উচিত সম্মানিত ভাইরা সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী ইতিহাসের গুরুত্বপূর্ণ বাকে তাদের অনেক মর্যাদাপূর্ণ অবদান রয়েছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই সেনাবাহিনী গড়ে উঠেছে কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে কারও কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না আমরা চাই যে এই প্রতিষ্ঠানের মর্যাদা উৎপন্ন রেখে তারা দেশ এবং জাতির সেবায় তারা নিয়োজিত থাকবে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন একাধিকবার বলেছে জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান আমরা বারবার বলেছি তাই তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই এবং আস্থা রেখে এটার জন্য আমাদের বিবেচনায় সুইটেবল টাইম কি হতে পারে আমরা সেইটাও ফ্লেক্সিবলি বলেছি আমরা তাকেও বাধ্য করতে চাই না আমরা কেন বাধ্য করতে যাব কারণ তিনি তো সকল দলের দ্বারা সমর্থিত আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে তিনি তো আমাদের প্রতিপক্ষ নন তিনি এখন সরকারের অভিভাবক এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা তার সার্বিক কাজে আমরা আমাদের জানা মতো আমাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো অসহযোগিতা করিনি বরঞ্চ যতটুকু আমাদের যেখানে সম্ভব আমরা সেই সহযোগিতা করেছি অন্যান্য রাজনৈতিক অংশজনের প্রতি সংগঠনগুলোর প্রতি আমরা আহ্বান জানাই যে সরকার যেহেতু আমাদের সকলের সন্তান আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সুপ্রিয় দর্শক আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়ে গেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে চেয়েছিলেন পরবর্তীতে তিনি আবার বলতেছেন না আমি পদত্যাগ করব না আবার আজকে বিএমপি জামাতের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠক আছে ঠিক এই মুহূর্তেই এই চলমান পরিস্থিতিতে জামাত ইসলামী তাদের মজলিশে সুরা অধিবেশন শুরু করেছেন তো ওই মজরিসে সুরা অধিবেশনের উদ্বোধনে বক্তব্য রেখেছেন আমির জামান ডাক্তার শফিকুর রহমান দর্শক বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে জামান ডাক্তার শফিকুর রহমান এমন একটা বক্তব্য দিয়েছেন যা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি করে ফেলছে জামান ডাক্তার শফিকুর রহমান অনেকগুলো বিষয় এই বক্তব্যে উঠে নিয়ে এসেছে বর্তমান পরিস্থিতি আলোকে সবগুলো বিষয় তিনি তুলে ধরেছেন এই বক্তব্যের মধ্যে যেমন আমিরাজ আজম বলেছেন আমরা নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে চাপ দিব না বর্তমান সরকারকে চাপ দিবো না এবং করিডোর নিয়ে এবং বর্তমান যতগুলো ইস্যু আছে সবগুলো ইস্যু নিয়েই তিনি কথা বলছেন তো দর্শক ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন তো বেশি দেরি না করে চলুন আমরা আমিরাজ ডাক্তার শফিকুর রহমানের সেই মজলিসের সুরা অধিবেশনের উদ্বোধনী বক্তব্যের ভিডিওটা দেখে আসি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া আসসালামু আলা রাসূলিল কারিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাই বাংলাদেশ জামাত ইসলামী সামমাশে কেন্দ্রীয় মজলিসের شورای অধিবেশনে উপস্থিত সহকর্মী নেতৃবৃন্দ মজলিশে সুরা সদস্য এবং সদস্য ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ আমন্ত্রিত অতিথিবৃন্দ আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করছি ইয়া আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই অধিবেশনে আমাদেরকে মিলিত হওয়ার তফফিক আনায়াত করেছেন আলহামদুলিল্লাহ সাংবাদিক ভাই ও বন্ধুগণ আপনারা জানেন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ স্বাধীনতার পর এক এক করে চুয়ান্ন বছর অতিক্রম করেছে এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য মানুষের সীমাহীন আত্মত্যাগ কুরমানি এবং তাদের ভূমিকা জড়িয়ে আছে প্রিয় বাংলাদেশকে আজকের এই অবস্থায় আসা পর্যন্ত দেশের অভিযাত্রায় যারা যেখানে যে অবদান রেখেছেন তাদের সকলের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশের অনেক কিছু অর্জন করার ছিল হয়তোবা তার কিছু অর্জিতও হয়েছে কিন্তু একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার মূল জায়গাগুলোই আজকে অপূরণ থেকে গিয়েছে প্রিয় দেশের বুকে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি নাগরিকদের মানবাধিকার নিশ্চিত হয়নি দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যারা দেশ শাসন করেছেন তারা সেইভাবে হেফাজত করতে পারেন সেখানে মানুষের সমস্ত অধিকারকে লঙ্ঘন করা হয়েছে দমন করা হয়েছে অত্যন্ত নির্মম কায়দায় স্বাধীন একটি দেশে চব্বিশে যা ঘটেছে তার সাক্ষী বাংলাদেশের আপামর জনগণ সহ গোটা বিশ্ববাসী এর আগে যারা ক্ষমতায় ছিলেন তারা নানা পনেরো বৎসর এই দেশকে দুঃশাসন উপহার দিয়েছিল পুরোটা সময় জুড়ে মানুষ দুঃস্বপ্নের মধ্যে বসবাস করেছে হাজারো জীবনের বিনিময়ে অসংখ্য মানুষের পঙ্গুত্ব বরণ করা জেল এবং জুলুমে স্টিম রুলার এই জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির বিচক্ষণ গর্বিত নেতৃবৃন্দকে প্রতিহিংসার বশবর্তী হয়ে কাউকে বিচারিকভাবে হত্যা করা হয়েছে আবার কাউকে বিনা বিচারে হত্যা করা হয়েছে গুমের সংস্কৃতিতে নতুন করে বাংলাদেশে আয়নাগরের দুষ্ট সংস্কৃতি সংযোজন করা হয়েছে জায়গায় জায়গায় আয়নাগর ছিল এ বাস্তবতা আজকে কেউ অস্বীকার করে না ইতিমধ্যে জাতিসংঘের ফ্যাক্স ফাইন্ডিং কমিটি এবং মানবাধিকার কমিশন তারা জুলাই এবং আগস্টে ঘটে যাওয়া ঘটনাবলীর ব্যাপারে একটা রিপোর্ট পেশ করেছে এই রিপোর্টে বিগত সরকারকে স্পষ্টভাবে দায়ী করা হয়েছে প্রিয় দেশবাসী সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমরা সকলেই বর্তমানে একটা বিশেষ অবস্থায় জাতির একটি গুরুত্বপূর্ণ বাকে আমরা অবস্থান করছি এই বাঘটি সফলভাবে আমাদেরকে অতিক্রম করতে হবে ইনশাল্লাহ বিশেষ করে গত কয়েকদিন ধরে দেশে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা প্রিয় দেশবাসীকে এবং এই দেশের মানুষ যারা প্রবাসে আছেন সবাইকে বিচলিত করে তুলেছে আমরা বিচলিত না হলেও এদিকে সতর্ক দৃষ্টি রাখছি একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে এই পরিস্থিতিতে জামাত ইসলামী চুপ করে থাকতে পারে না এই জন্য ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের দ্রুততম সময়ের মধ্যে নির্বাহী পরিষদের সবাই মিলিত হয়েছে আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি আলোচনার পরে আমরা উপসংহারে উপনীত হয়েছি সংঘাত এবং কাদা চোরাচুরির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না এই সংস্কৃতির অবসান হওয়া উচিত এর জন্যে প্রয়োজন অর্থবহ ডায়ালগ এই দায়িত্বটা মূলত বর্তমান সরকারকেই নিতে হবে এবং তাদেরকেই ডায়ালগের ব্যবস্থা করে নিতে হবে সমস্যা যত বড়ই হোক আমরা এটা বিশ্বাস করি যে আলোচনার মধ্য দিয়ে সন্তোষজনক সমাধানে পৌঁছা সম্ভব বাংলাদেশ জামাত ইসলামী তার নিজস্ব অবস্থান থেকে ইতিমধ্যে কতিপয় পদক্ষেপ গ্রহণ করেছে প্রথমত নির্বাহী পরিষদের বৈঠক থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছি সর্বদলীয় বৈঠক আহ্বান করার জন্য জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আশা করি সেই বৈঠকে ভালো কিছু বের হয়ে আসবে অতীতেও আমরা লক্ষ্য করেছি এ ধরনের পরিস্থিতি দেশ এবং জনগণ যখন মুখোমুখি হয়েছে তখন ডায়লগের এই উদ্যোগও সফল হয়েছে আমরা আশাবাদী আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল সমস্যার সমাধান করা সম্ভব সম্মানিত বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি হচ্ছে দেশ এবং জনগণের কল্যাণে সুতরাং আমরা দলীয় স্বার্থকে দেশের স্বার্থের জনগণের স্বার্থের উপরে দেখি না আমরা আমাদের দলীয় স্বার্থকে সাজাই জনগণের স্বার্থের আলো জনগণের স্বার্থ এবং কল্যাণ যেখানে নিহিত রয়েছে সেই বিষয়টাকে প্রাধান্য দিয়েই আমাদের সকল পরিকল্পনা এবং কর্মসূচি রচিত এবং পরিচালিত হয়ে থাকে এই ক্ষেত্রেও আমরা বিভিন্ন দলের সাথে আমাদের দলের পক্ষ থেকে পারস্পরিক আলোচনার মাধ্যমে সন্তোষজনক সমাধানে পৌঁছার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই উদ্যোগের আমরা ইতিবাচক কিছু ফলও দেখতে পাচ্ছি আমরা আশা করি জাতির মধ্যে যে আতঙ্ক আশঙ্কা তৈরি হয়েছে ইনশাল্লাহ সকল পক্ষের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে জাতি হিসাবে আমরা একটা সন্তোষজনক সমাধানের জায়গায় পৌঁছতে পারব দেশবাসী এই সময় কতগুলা প্রসঙ্গ একেবারেই গুরুত্বপূর্ণ চব্বিশে যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তনের একটি বিশাল আকাঙ্ক্ষার জায়গা রয়েছে বিশেষ করে যে তরুণ ছাত্র সমাজ জীবন বাজি রেখে তারা রুখে দাঁড়িয়েছিল এবং জনগণও তাদের তাকে সাড়া দিয়েছিল জনগণ মনে করে বিগত সরকার আমলে মানুষের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছিল বিশেষ করে ভোটের অধিকারকে একেবারেই কেড়ে নেওয়া হয়েছিল পরপর তিনটি নির্বাচনের নামে চরম তামাশা করা হয়েছে এই জাতির সাথে চোদ্দ নির্বাচনে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত আটারের নির্বাচন দিশিরাত চব্বিশের নির্বাচন দামি এবং আমি এইভাবে গোটা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে একদিকে যেমন মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে ঠিক তার পাশাপাশি মানুষের অন্তরে নির্বাচন সম্পর্কে এক ধরনের অনীহা তৈরি করা হয়েছে এর অবসানের জন্য অবশ্যই এমন একটি নির্বাচন হতে হবে যেই নির্বাচনের মধ্যে মাধ্যমে জনগণের মতের প্রতিফলন হবে এবং জনগণের কাঙ্ক্ষিত প্রতিনিধিরা নির্বাচিত হয়ে জনগণের নেতৃত্ব প্রদান করবেন এদেশেই তার নজির রয়েছে নব্বইয়ের গণ আন্দোলনের পরে গণ অভ্যুত্থানের পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল তখনও সংবিধানে কোনো প্রভিশন ছিল না এই ধরনের সরকারের কিন্তু রাজনৈতিক দলগুলার অক্ষমতের ভিত্তিতেই সরকার গঠিত হয়েছিল এবং সেই সরকার একটা অর্থবহ নির্বাচন উপহার দিয়েছিল বাংলাদেশের ইতিহাসে এটাকেই বলা হয় সবচেয়ে সুন্দর নির্বাচন এবারকার প্রত্যাশা আর অনেক বেশি কারণ সেই নির্বাচনের আগে যে গণ আন্দোলন হয়েছে সেখানে এত জানমালের ত্যাগ কোরবানি জনগণকে পেশ করতে হয়নি এবার জানমালের বিপুল সংখ্যক বা বিপুল পরিমাণ ত্যাগ কুরবানীর মাধ্যমে এই অর্জন সুতরাং নির্বাচন অবশ্যই হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য এর জন্যে জামাত ইসলামী মূল থেকেই দাবি করেছিল একটি সুষ্ঠু নির্বাচনের জন্য দুটি রোড সরকারের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম দাবি করেছিলাম নির্বাচনকে অর্থবহ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংস্কার লাগবে আমরা বলেছিলাম যে সংস্কারের একটা রোডম্যাপ দেওয়া হোক যে এই মাসের ভিতরে সংস্কার সম্পন্ন হবে এরপরেই নির্বাচনের একটা রোডম্যাপ তার পাশাপাশি দেওয়া হোক তাহলে জনগণের স্বস্তি এবং আস্থা তৈরি হবে কিন্তু এখন পর্যন্ত দুটি রোডম্যাপের কোনোটাই জনগণের সামনে আসেনি এখান থেকেও কিছু সন্দেহ সংশয় জন্ম নিয়েছে আমরা এখনও সরকারকে অনুরোধ করব যে দুইটি রোডম্যাপ যথাসম্ভব শীঘ্র এটাকে জনসম্মুখে প্রকাশ করা হোক তাহলে জনমনে আস্থা ফিরে আসবে আমরা এবং এদেশের জনগণ যেন তেন কোনো নির্বাচন আমরা চাই না নির্বাচনের মধ্য দিয়ে আবার যদি নির্বাচনী ব্যবস্থা নিহত হয় তাহলে ওরকম একটা নির্বাচন অবশ্যই জনগণ কবুল করবে না প্রত্যাখ্যান করবে এই জন্য সুষ্ঠু নির্বাচনের স্বার্থেই এই দুটি রোডম্যাপ অপরিহার্য হয়ে পড়েছে তারপরে আমাদের দাবি ছিল যারা গত সাড়ে পনেরো বছর ধরে এই দেশে মানুষকে গুণ গুম করেছেন জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন তাদের বিচারের প্রক্রিয়াটা দৃশ্যমান হতে হবে আমরা জানি বিচারের জন্য সময় লাগবে একটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে পুরা বিচার হয়ে যাবে এটা কেউ দাবি করে না কিন্তু বিশ্বাসযোগ্য দৃশ্যমান কিছু কাজ তো সামনে আসতে হবে সেরকম কিছু এখনও জনগণ দেখতে পাচ্ছে না এই জায়গায়ও জনগণের আশঙ্কা যদি অপরাধীদের বিচার সুষ্ঠুভাবে না হয় তাহলে অপরাধ চক্র বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ ভবিষ্যতে গভীর অন্ধকারে তলিয়ে যেতে পারে আমরা এটা হতে দিতে পারি না এই জন্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের হওয়া বিচারকে কঠোর পরিশ্রম করে নির্বুলভাবে সুন্দরভাবে আপনারা দৃশ্যমান করুন আপনারা জনগণের সমর্থন পাবেন ইনশাল্লাহ এটাও ঠিক যে আমরা যেন তেন কোনো বিচার চাচ্ছি না বিচারের নামে যে অবিচার আমাদের উপর করা হয়েছে বা অন্যদের উপর করা হয়েছে সেটাও আমরা চাই না আমরা চাই বিচারটা ফেয়ার হোক সম্মানিত ভাইয়েরা এই বিষয়গুলো সামনে রেখে এই সম্প্রতি কয়েকদিন ধরে অনেক কিছু হয়ে গেল তা আমরা আশা করি যে এই বিষয়টা সামনে বাড়বে না আরও দুইটি স্পর্শকাতর বিষয় সম্প্রতি আলোচনায় আছে একটি হচ্ছে মানবিক করিডোরের নামে একটা উদ্যোগ আমরা সর্বপ্রথম এটি আমাদের নলেজে আসার সাথে সাথেই আমরা বলেছি এর সাথে জাতীয় নিরাপত্তার বিষয়ে জড়িত সুতরাং এই বিষয়টি ভেবে চিনতে আগাতে হবে হুট করে এটাতে কোনো কিছু করা যাবে না এখন দেশে পার্লামেন্ট নাই এটা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে উপদেষ্টা পরিষদ মেনে নিলাম যে তারা মন্ত্রিপরিষদের বিকল্প কিন্তু পার্লামেন্টও নাই সেই পার্লামেন্টটা হতে পার্থ জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো সরকার তাদের সাথে এই ব্যাপারে লোক বসা উচিত এবং সকল পক্ষের সাথে না বসে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না আমরা আশা করবো যে এই ব্যাপারে সরকার যথাযথ গুরুত্ব দেবেন এবং রাজনৈতিক দল সমূহের সাথে বসে আরও যারা অংশগ্রহণ আছেন তাদের সাথে বসে যারা সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের সাথে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে অথবা বিষয়টি যেহেতু অনেক বড় এটাকে পরবর্তী পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে সেটাই উত্তম হবে বন্দর ব্যবস্থাপনারও একটা বিষয় সামনে এসেছে এটা একটা বিশাল বিষয় আমাদের দেশের লাইফলাইন হলো চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশ এটি আমাদের প্রধান সমুদ্র বন্দর এই বন্দরে উপরে নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু গোটা বৈদেশিক বাণিজ্য এটার উপর সত্তর ভাগের ঊর্ধ্বে নির্ভরশীল এরকম একটা বন্দর ব্যবস্থাপনারও কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে এটা সমীচীন হবে বলে আমরা মনে করি না এ বিষয়গুলো ভেবে চিনতে আরও অংশীজনের সাথে আলাপ করে কি করা যায় সে বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত সম্মানিত ভাইয়েরা সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী ইতিহাসের গুরুত্বপূর্ণ বাকে তাদের অনেক মর্যাদাপূর্ণ অবদান রয়েছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই সেনাবাহিনী গড়ে উঠেছে কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে কারও কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না আমরা চাই যে এই প্রতিষ্ঠানের মর্যাদা উৎপন্ন রেখে তারা দেশ এবং জাতির সেবায় তারা নিয়োজিত থাকবেন এতেই দেশের গৌরব সেনাবাহিনীরও গৌরব আমরা আমাদের সেনাবাহিনীকে সেই গৌরবের জায়গায় রাখতে চাই এবং এই জায়গা কেউ ক্ষতিগ্রস্ত করবেন না সেই দিকে আমরা আশা রাখতে চাই সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত বলে আমরা মনে করি এ বিষয়টা একটা দেশের সার্বিক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই আল্লাহ তালা এই কাজে আমাদের সকলকে সহযোগিতা করুন এবং যার যার জায়গা থেকে এই বিষয়টা উপলব্ধি করার তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন সম্মানিত ভাইয়েরা আজকে পরিবর্তনের নয় মাস অতিক্রান্ত হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন একাধিকবার বলেছেন জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান আমরা বারবার বলেছি তাই তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই এবং আস্থা রেখে এটার জন্য আমাদের বিবেচনায় সুইটেবল টাইম কি হতে পারে আমরা সেইটাও ফ্লেক্সিবলি বলেছি আমরা তাকেও বাধ্য করতে চাই না আমরা কেন বাধ্য করতে যাব। কারণ তিনি তো সকলদের দ্বারা সমর্থিত আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে তিনি তো আমাদের প্রতিপক্ষ না তিনি এখন সরকারের অভিভাবক এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা তার সার্বিক কাজে আমরা আমাদের জানা মতো আমাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো অসহযোগিতা করিনি বরঞ্চ যতটুকু আমাদের যেখানে সম্ভব আমরা সেই সহযোগিতা করেছি অন্যান্য রাজনৈতিক অংশজনের প্রতি সংগঠনগুলোর প্রতি আমরা আহ্বান জানাই যে এই সরকার যেহেতু আমাদের সকলের সরকার আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি সবাই মিলে যদি সহযোগিতা করি আর সরকারও যদি স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা গ্রহণ করেন তাহলে আমরা মনে করি যে সমস্যা যাই সামনে আসুক সমাধান তার অতি সহজ কিন্তু এইখানে পড়ায় যদি কোনো গ্যাপ তৈরি হয় আর জাতি যদি কোনো সংকটে পড়ে এ দায় আমরা কেউ এড়াতে পারবো না অতএব দায় সৃষ্টি হওয়ার আগেই সমাধানের পথে হাঁটাতেই হচ্ছে বুদ্ধিমানের কাজ উত্তম কাজ আমরা সরকার এবং রাজনৈতিক দলগুলোর প্রতি উদাত্ত আহ্বান জানাই যে পারস্পরিক সহযোগিতার মনোভাব নিয়ে আসল প্রিয় দেশকে জাতিকে আমরা আশাবাদী করি এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাই সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমাদের দেশটি দীর্ঘদিন মজলুম ছিল কিন্তু আমরা বিশ্বের মানচিত্রের দিকে যদি থাকাই তাহলে আরও কিছু বেদনাদায়ক ঘটনা আমরা লক্ষ্য করি ফিলিস্তিন দশকের পর দশক গাজা বছরের পর বছর আজকে দারুণভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত আমরা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই যে আমরা যারা মানবাধিকারে বিশ্বাস করি এই মানুষগুলোকে তাদের অধিকার নিয়ে সম্মানের সাথে বাঁচতে দিই তার অধিকার যদি হরণ করেন তাহলে মানবাধিকারের কথা আমাদের মুখে মানায় না এ পর্যন্ত যা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক জাতিসংঘের মাধ্যমে এবং যারা যেখানে যতটুকু সীমালঙ্ঘন করেছেন অপরাধ করেছেন তাদেরকে বিচারের আওতায় নেওয়া উচিত যুদ্ধ বিরতি নয় যুদ্ধ বন্ধ আমাদের দাবি যুদ্ধ বিরতি নয় বিরতির মানে এরপরে বিরতি দিয়ে আবার শুরু করে দেবে এটাই হচ্ছে আমরা যুদ্ধ বিরতি চাই না আমরা যুদ্ধ বন্ধ চাই কোনো যুদ্ধ না হোক এটা বিশ্বসভার উদ্যোগেই জাতিসংঘের উদ্যোগেই এটাও ডায়লগের মাধ্যমে সকল সমাধান করা সম্ভব বিশ্বের অধিকাংশ দেশ এখানে দ্বি রাষ্ট্রের থিওরিতে সমর্থন জানিয়েছে সেটাকে যৌক্তিকভাবে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছা উচিত তা না করে আবার বৃদ্ধমণিতা শিশু এবং নারীদের লাশ এবং রক্ত দিয়ে গোটা গাজা এবং ফিলিস্তিনকে ভরে দেওয়া হবে এটা মানব বিবেকবান অংশ হিসেবে আমরা মানতে পারি না কখনো মেনে নেব আমরা দাবি করি যে এখন এগুলো বন্ধ হওয়া উচিত যাদেরকে নিষ্পাপ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আমরা তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানি এবং আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করব পব্বুতের যন্ত্রণা নিয়ে যারা এখন চলছেন রব্বুল আলমিন তাদেরকেও সুস্থতার নিয়ামতেন করুন এবং এই সমস্যার সমাধান হোক আমরা দোয়া করি সিরিয়াকে নিয়ে নতুন অনিশ্চয়তা যেটা দেখা দিয়েছে এটা এখানেই থেমে যাওয়া উচিত সিরিয়ার জনগণকে তাদের ভাগ্য নির্ধারণ করার সুযোগ দেওয়া উচিত বাইরের হস্তক্ষেপ বন্ধ করা উচিত সকল হস্তক্ষেপ বন্ধ করে আমরা নিজের দেশকে যেভাবে নিজে চালাতে চাই সিরিয়াবাসীকেও তাদের দেশ তাদেরকে চালানোর অধিকার দেওয়া উচিত সেখানে যে কোনো ধরনের হস্তক্ষেপ আসলেই অগ্রহণযোগ্য আমাদের দেশ কয়েক দশক ধরে পার্শ্ববর্তী মায়ানমারের আরাকানে যারা এক সময় বংশ পরম্পরায় জন্মসূত্রে বসবাস করে সে দেশের নাগরিক ছিলেন যুগের পর যুগ এমনকি শতাব্দীর পর শতাব্দী অত্যন্ত নির্মমভাবে তাদের উপর কষাঘাত করে জোর করে বাংলাদেশে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে অসংখ্য মানুষকে খুন করা হয়েছে মা বোনদেরকে বেজত করা হয়েছে অসংখ্য মানুষের ঘর বাড়ি সহায় সম্পত্তি জ্বালিয়ে পুড়িয়ে কেড়ে নিয়ে তাদেরকে নিঃশ্বাস নিঃস্ব করে দেওয়া হয়েছে এই সমস্যাটার অবশ্যই মানবিক যুক্তিপূর্ণ সমাধান হওয়া উচিত এবং আমরা মনে করি তাদেরকে তাদের নিজ দেশে মর্যাদার সাথে নিরাপত্তার সাথে ফিরিয়ে নেওয়ার মধ্যেই একমাত্র সমাধান নিহিত রয়েছে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশের বুকে তাদেরকে ধারণ করা যুগের পর যুগ আসলেই দেশের জন্য এটি একটি ঝুঁকির ব্যাপার আমরা বিশ্ব সম্প্রদায়কে অনুরোধ করব রিলিফের নামে যে সহযোগিতা দিচ্ছেন তার জন্য আমরা অভিনন্দন জানাই কিন্তু এটা প্রকৃত কোনো সমাধান নয় সমাধান হবে তাদেরকে তাদের দেশে গর্বের সাথে সম্মানের সাথে এবং নিরাপত্তার সাথে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা এই ক্ষেত্রে বিশ্বের সকল শান্তিকামী রাষ্ট্রের আমরা সহযোগিতা প্রত্যাশা করি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সুরার সদস্যবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামী একটি দায়িত্বপরায়ণ সংগঠন হিসাবে আমি আগেই বলেছি যে আমরা আমাদের সকল কর্মসূচি পরিকল্পনা জনকল্যাণের স্বার্থে নিয়ে থাকি এই সময়টা বিশেষ করে আপনারা যারা এখানে এসেছেন তৃণমূলের নেতৃত্ব আপনারা প্রদান করে থাকেন পুরা সংগঠন এই সময় আমাদের প্রত্যেকটি সদস্য যেন দায়িত্বশীল আচরণ করেন সেই দিকে সংগঠনকে খেয়াল রাখতে হবে কোনো স্তরে আমাদের দ্বারা সমাজের সৌন্দর্য এবং শৃঙ্খলার কোনো হানি হয় শান্তি বিনষ্ট হয় আমাদের একজন সমর্থকের যেন সেই কাজে না জড়াতে পারে সেই ব্যাপারে আমি আপনাদের সকলকে সতর্ক আন্তরিক দৃষ্টি রাখার জন্য অভিভাবক হিসাবে আপনারা অভিভাবক হয়েই দৃষ্টি রাখবেন সেই প্রত্যাশা আপনাদের কাছে সম্মানিত সহকর্মীবৃন্দ বাংলাদেশকে জনপ্রত্যাশার জায়গায় পৌঁছে নেওয়ার জন্য আমাদের প্রিয় সংগঠনটি অনেক স্বীকার করেছে আরতে এক শিকারের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে আমরা সব কিছুর বিনয়ে চাই আল্লাহ আল্লাহতাল্লার দেওয়া বিধান যে বিধান সমস্ত মানুষ নয় সমস্ত সৃষ্টির কল্যাণে হাজির করা হয়েছে এই বিধানের মাধ্যমেই বাংলাদেশের আগামীর ফায়সালা হোক সেটা আল্লাহর কাছে আমরা দোয়াল এই বিধানের আওতায় বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক তিনি যে দল বা ধর্মের হোক না কেন অবশ্যই তিনি নিরাপত্তা লাভ করেন জীবনের নিরাপত্তা ইজ্জতের নিরাপত্তা সম্পদের নিরাপত্তা তার পাশাপাশি সকল মানবিক এবং নাগরিক অধিকার নিয়ে মর্যাদার সাথে এদেশে বসবাস করার অধিকার কেবল আল্লাহ আল্লাহতালার বিদানী মানুষকে নিশ্চিত করতে পারে এই জন্যই আমাদের লড়াই আমাদের সংগ্রাম আমাদের চেষ্টা প্রচেষ্টা আমরা শান্তিপূর্ণভাবে সমাজের এই রূপান্তর চাই এই জন্যে দেশপ্রেমিক সকল শক্তির কাছে ব্যক্তির কাছে আমাদের আকুল আবেদন এই প্রক্রিয়ায় তারা যেন এগিয়ে এসে আমাদেরকে সহায়তা করে একটি দুর্নীতিমুক্ত মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ার কাজে তারাও যেন গর্বিত অংশীদার হয় এই জন্য জনগণের সমর্থন ভালোবাসার পাশাপাশি আমরা প্রিয় জনগণের কাছে উত্তম পরামর্শ এবং আমাদের কাজের যৌক্তিক সমালোচনাও আমরা কামনা করি এর মধ্য দিয়ে ইনশাল্লাহ এই লোক উদ্দেশ্যকে সামনে রেখে জামাত ইসলামী সহ যারাই বাংলাদেশে কাজ করছেন আমরা সবাই মিলে একটি সোনালী সমাজ সত্যিকারে একটা স্বাধীন দেশে যে মর্যাদাপূর্ণ সমাজ গড়ে ওঠা দরকার তা আশা করি আল্লাহ তালার রহমতে এবং জনগণের সহযোগিতায় আমরা গড়ে তুলতে সক্ষম হব ইনশাআল্লাহ এই প্রত্যাশা ব্যক্ত করে সাংবাদিক বন্ধুরা সাধারণত এই সময়ে তাদের জন্য একটা যুদ্ধ তারা গভীর রাত পর্যন্ত দায়িত্ব পালন করেন পেশাগত দায়িত্ব দিবসের এই প্রথম অংশটা তারা একটু বিশ্রাম নেয় আমরা আপনাদেরকে কষ্ট দিয়ে অতি সকালে আজকে এখানে নিয়ে এসেছি আল্লাহ তালা এই জন্য আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক আমরা দোয়া করি সাংবাদিকরা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ চতুর্থ স্তম্ভ বলা হয় রাষ্ট্রের তিনটা স্তম্ভের পরেই সাংবাদিকতার জগৎকে সারা বিশ্বই সম্মানের জায়গায় স্থাপন করেছে এখানে রাজনীতিবিদ এবং সাংবাদিকদের বুঝাপড়াটা খুবই গুরুত্বপূর্ণ এই ক্ষেত্রে সাংবাদিকদের ইতিবাচক ভূমিকা একটা সমাজকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে দিতে পারে আমরা আমাদের বন্ধুদের কাছে ইতিবাচক ভূমিকা ভূমিকায় প্রত্যাশা করব এবং আপনাদের এই অভিযাত্রায় আমাদের যে কোনো ধরনের সমর্থন এবং সহযোগিতা অব্যাহত থাকবে এই আমরা কালোকে কালো বলি সাদাকে সাদা বলি এইভাবে একটা সাদা সমাজ গঠনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই আল্লাহ রাবুল আলমিন প্রিয় দেশকে সকল ধরনের পতির হাত থেকে রক্ষা করুক সকল ধরনের ষড়যন্ত্রের কবল থেকে আল্লাহ হেফাজত করুক এবং মিলেমিশে উদার মন নিয়ে আমাদের সম্মানিত রাজনৈতিক দল এবং দলের নেতৃবৃন্দ আমরা সাথে যাতে দেশের স্বার্থকে সমুন্নত করতে পারি দলীয় স্বার্থে রুলতে দেশের স্বার্থকে আমরা স্থান দিতে পারি এই লোকে আমরা যেন জাতীয় স্বার্থে এক হয়ে আগামীর দিনে পথ চলতে পারি জাতীয় স্বার্থের জায়গায় যেন আমাদের মধ্যে কোনো বিভাজন না থাকে সেই মহান পক্ষের আহ্বান জানিয়ে আমার উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সুপ্রিয় দর্শক আপনারা আমিরাজাবাদ ডাক্তার শফিকুর রহমানের মজরিশে সুরার অধিবেশনের উদ্বোধনী বক্তব্যের ভিডিওটা দেখলেন তো আমিরাজ জামাতের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আজকের ভিডিও এই পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুলিল্লাহ